রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে কেন্দ্র করে ফের একবার বিতর্কের ঝড়। এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন থেকেই প্রশ্নপত্র ফাঁসের আশঙ্কা ছিল। তবে সেই পথে না গিয়ে এবার সরাসরি নকল করার দাবিতে বিক্ষোভে নামল পরীক্ষার্থীরা। এদিন মুর্শিদাবাদের ওটু পাবলিক স্কুলের ছাত্রছাত্রীরা তাদের পরীক্ষার কেন্দ্র ভাষাই পাইকর হাই স্কুলের সামনে বিক্ষোভ দেখায়। তাদের দাবি, স্কুল কর্তৃপক্ষ আশ্বাস দিয়েছিলেন পরীক্ষার সময় নির্বিঘ্নে নকল করার সুযোগ দেওয়া হবে, কিন্তু বাস্তবে পরিস্থিতি ভিন্ন। পরীক্ষার হলে কড়া নজরদারি চালানো হয়, যার ফলে তারা পূর্ব পরিকল্পিতভাবে নকল করতে পারেনি। বিক্ষোভকারীরা অভিযোগ করেন, ওটু পাবলিক স্কুলের মালিক তথা বাইরন বিশ্বাসের নেতৃত্বে ম্যানেজিং কমিটি ও শিক্ষকরা আগেই কথা দিয়েছিলেন যে পরীক্ষার্থীরা কোনো বাধা ছাড়াই নিজেদের মতো করে পরীক্ষা দিতে পারবে। কিন্তু পরীক্ষার হলে কড়াকড়ি থাকায় তারা আশাহত হয়েছে এবং প্রতিবাদে সরব হয়েছে। স্থানীয়দের মতে, এটি রাজ্যের শিক্ষা ব্যবস্থার চরম অধঃপতনের ইঙ্গিত। যখন শিক্ষার মানোন্নয়নের দিকে নজর দেওয়া উচিত, তখন ছাত্রছাত্রীরাই প্রকাশ্যে নকল করার দাবিতে আন্দোলনে নেমেছে, যা অত্যন্ত লজ্জাজনক। রাজ্যের শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, শিক্ষক নিয়োগ কেলেঙ্কারি, প্রশ্ন ফাঁসের ঘটনা ইতিমধ্যেই সাধারণ মানুষের মনে বিরূপ প্রতিক্রিয়া তৈরি করেছে। এবার নকল করার দাবিতেই যখন ছাত্রছাত্রীরা রাস্তায় নামে, তখন শিক্ষা ব্যবস্থার ভঙ্গুর অবস্থা আরও প্রকট হয়ে ওঠে। এ বিষয়ে প্রশাসন ও শিক্ষা দপ্তর এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি। তবে বিশ্লেষকদের মতে, যদি এমন ঘটনা লাগাতার ঘটতে থাকে, তবে আগামী দিনে ছাত্র সমাজের ভবিষ্যৎ গভীর সংকটে পড়বে।